খেলে না, সেই কথা তো বলে না, হারার ভয়ে খেলে না, সেই কথা তো বলে না, মব করে সাক্ষী হাইকোর্ট না সাক্ষী, হাইকোর্ট না সাক্ষী, সাক্ষী আমার অধিকার, রুখে দেওয়ার সাধ্যকার, সাক্ষী আমার অধিকার।
বলে না, হারার ভয়ে খেলে না, সেই কথা তো বলে না, হারার ভয়ে খেলে না, সেই কথা তো বলে না।
নিঃসন্দেহে অবগত রয়েছেন, গতকাল বিশ তারিখে শাকসু নির্বাচন হওয়ার কথা ছিল, কিন্তু একটা ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল তারা পরিকল্পিতভাবে তারা নির্বাচন কমিশনের সামনে গিয়ে মব সৃষ্টি করে হাইকোর্টের মাধ্যমে শাকসু নির্বাচনকে তারা বন্ধ করে ফেলে দিয়েছে। এই নির্বাচনের মধ্য দিয়ে আপনার শাকসু নির্বাচনের শুধু দশ হাজার শিক্ষার্থী নয়, তারা তারা পুরো বাংলাদেশের শিক্ষার্থী সমাজের গণতান্ত্রিক অধিকার হরণ করেছে, তারা মানুষের ভোটাধিকার হরণ করেছে। সম্মানিত প্রিয় উপস্থিতি, আমরা দেখতে পেয়েছি একটা সরকার ফ্যাসিস্ট শেখ হাসিনা কথায় কথায় মানুষকে হাইকোর্ট দেখাতো। আমরা নতুন করে দেখছি আরেকটা ফ্যাসিস্ট কথায় কথায় মানুষকে, ছাত্র সমাজকে হাইকোর্ট দেখাচ্ছে।
বৈঠা দিয়ে এদেশের মানুষকে হত্যা করে রাজনীতি শুরু করেছিল, এদেশের মানুষ তাদেরকে বিতাড়িত করেছে। বিপ্লব পরবর্তী সময় যারা পাথর দিয়ে মানুষকে মেরে রাজনীতি শুরু করেছে, আগামী বারোই ফেব্রুয়ারি এদেশের মানুষও তাদেরকে প্রত্যাখ্যান করবে ইনশাআল্লাহ। আমরা প্রশাসনের কাছে দাবি রাখতে চাই, আপনারা নিরপেক্ষ ভূমিকা পালন করুন। কোন পক্ষের মবের কারণে মব সন্ত্রাসের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান, তাদের কাছে হার মানিয়ে নেবেন না। অনতিবিলম্বে ছাত্র সমাজের প্রাণের দাবি ছাত্র সহ বাকি সকল বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে। আমরা।